আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি এমন একটি প্রোটোকল শেয়ার করব যা অনেকের জীবনকে বদলে দিতে পারে। এটি আপনার শরীরের শক্তিকে প্রায় 10 গুণ বাড়িয়ে দিবে। আপনি সঠিক শুনেছেন, প্রায় 10 গুণ এনার্জি বুস্ট হবে, আপনার ব্রেন ফগ চলে যাবে, আপনার মানসিক শক্তি এত বাড়বে যে আপনি সারাদিন ক্যালকুলেট করলেও আপনার মানসিক কোনো দুর্বলতা দেখা দিবে না। যারা সারাদিন ঘুম ঘুম অনুভব করেন এবং অনেক দুর্বলতার কথা বলেন তাদের জন্য এটা একটা এক্সেলেন্ট মেডিসিন। যারা ডিপ্রেশনে ভুগছেন, যাদের মাসেল লস হচ্ছে বয়সের কারণে, মাসেল লস ঠেকাতে গবেষণায় দেখা যাচ্ছে এটি অন্যতম কার্যকরী মেডিসিন। সো আমি আজকের ভিডিওতে যেই মেডিসিনটি নিয়ে কথা বলবো এটি হচ্ছে Creatine. আপনারা সকলেই জানেন যারা জিম করে বডি বিল্ডিংয়ের জন্য তারা Creatine সাপ্লিমেন্ট করে। অনেকেই মনে করেন যারা জিম করে এটা শুধুমাত্র তাদের জন্য। এই ধারণাটা সম্পূর্ণ ভুল। আসলে এরূপ ধারণা শরীর সম্পর্কে কম জ্ঞান থাকার ফলে হয়। আমাদের প্রত্যেকের শক্তি প্রয়োজন, শুধু যারা জিম করে তাদেরই শক্তি প্রয়োজন, এই ধারণাটা ভুল। বেশিরভাগ মানুষ আমার কাছে কমপ্লেন করে তাদের দুর্বলতা নিয়ে। অনেক মানুষ আপনি দেখবেন ইভেন আপনিও আগের মতো শক্তি অনুভব করেন না। যখন আপনার বয়স ছিল 14, 15 বা 16, তখন আপনি যে শারীরিক স্ট্রেংথ অনুভব করতেন সেটা এখন আর নেই। এখন আপনার সকালবেলা ঘুম থেকে উঠলেই অনেকে অনুভব করেন দুর্বলতা এবং কাজে যেতে অনীহা। আপনার সারাদিনের যেই কাজ সেটা করতে আপনি অনেক বেশি দুর্বল অনুভব করেন। বিশেষ করে মানসিক কাজগুলোর ক্ষেত্রে আমরা দুর্বল অনুভব করি, কারণ আমাদের ব্রেইনের প্রয়োজন প্রচুর পরিমাণ শক্তি কাজ করার জন্য। সো আজকের ভিডিওতে আমি আপনাকে রেকমেন্ড করব Creatine সাপ্লিমেন্ট করার জন্য, কারণ হাজারেরও বেশি গবেষণা মানুষের উপর করা গবেষণায় দেখা গেছে এটা দীর্ঘমেয়াদে গ্রহণ করা সম্পূর্ণ নিরাপদ, এটা আপনার শরীরের জন্য ক্ষতিকর নয়, এটা প্রাকৃতিক, আপনার লিভার ও কিডনি এটা তৈরি করে, এটা আপনার কোষের মধ্যে ATP প্রোডাকশনকে বাড়িয়ে দেয়। যখনই আমাদের শরীরের মধ্যে প্রায় 10 সেকেন্ডের মতো ATP জমা থাকে, সো যখন আমরা কোনো শারীরিক পরিশ্রম করি দ্রুত এই ATP খরচ হয়ে যায়, তখন আপনি হাঁপিয়ে ওঠেন, আপনার শরীর দুর্বল হয়ে যায়, আপনার পা কাঁপতে থাকে। কিন্তু যদি আপনি Creatine সাপ্লিমেন্ট করেন এটা দ্রুত আপনার ATP পুনরায় তৈরি করতে সাহায্য করে। অর্থাৎ এটি আপনার একটি পাওয়ার ব্যাংকের মতো। আপনার মোবাইল যেমন চার্জ শেষ হয়ে গেলে আপনি পুনরায় পাওয়ার ব্যাংক থেকে চার্জ গ্রহণ করেন, এই Creatine আপনার শরীরের মধ্যে জমা থাকে এবং যখনই আপনার শক্তির প্রয়োজন হয় এটা দ্রুত আপনাকে শক্তি সাপ্লাই করে। That means আপনি সারাদিনব্যাপী কঠোর পরিশ্রম করতে পারবেন, আপনি ব্যায়াম করলেও দুর্বল হবেন না, আপনার সারাদিন ঘুম ঘুম অনুভব হবে না। যারা ডায়াবেটিক তাদের জন্য গুড নিউজ হচ্ছে এই Creatine সাপ্লিমেন্ট আপনার গ্লুকোজ মেটাবলিজমে সাহায্য করে। এটা ইনসুলিনের মতো কাজ করে, আপনার মাসেলের মধ্যে ATP তৈরি করতে সে গ্লুকোজকে ব্যবহার করে। অর্থাৎ ইন আদার ওয়ার্ডস এটা আপনার ডায়াবেটিস নর্মালাইজ করতে অনেকটা হেল্প করবে, আপনাকে ব্যায়াম করতে মোটিভেট করবে। যারা দুর্বলতার জন্য ব্যায়াম করতে চান না বা করতে পারেন না তাদের জন্য এটা একটা এক্সেলেন্ট মেডিসিন। লাইক যারা তাদের শারীরিক ও মানসিক শক্তিকে বৃদ্ধি করতে চান তাদের জন্য এটি একটি অল ইন ওয়ান সলিউশন। বিশেষ করে ছাত্রদের জন্য গবেষণায় দেখা যাচ্ছে Creatine গ্রহণ করলে আপনার পরীক্ষায় বেশি স্কোর করার চান্স অনেক বেড়ে যাবে, কারণ আপনি সহজেই আপনার পড়াশোনা মুখস্থ করতে পারবেন, মনে রাখতে পারবেন, আপনার ব্রেনের ক্রিয়েটিভিটি বেড়ে যাবে, অর্থাৎ আপনি সাজিয়ে লিখতে পারবেন, আপনার সৃজনশীলতা বৃদ্ধি পাবে। নানাবিধ দিক থেকে এটা ব্রেইনের পারফরমেন্সকে অনেক বেশি বাড়িয়ে দেয়, এতটাই বাড়িয়ে দেয় যে যারা ডিপ্রেশনের জন্য মেডিসিন গ্রহণ করছেন লাইক সেরোটোনিন রিআপটেক ইনহিবিটরস, এ জাতীয় ক্ষতিকর ডেঞ্জারাস মেডিসিনের আপনার প্রয়োজন হবে না, কারণ এটি ডিপ্রেশন কমাতেও সাহায্য করে। ব্রেনের মধ্যে সেরোটোনিন, ডোপামিন, নানাবিধ নিউরোট্রান্সমিটার্সের প্রোডাকশনকে বাড়িয়ে দেয় প্রাকৃতিকভাবে, কোনোরকম কোনো সাইড ইফেক্ট ছাড়াই। এছাড়াও যাদের ভালো ঘুম হয় না, ঘুম না হওয়ার ফলে আপনার ব্রেইন শুকিয়ে যায়, আপনার ব্রেইনের সাইজ শ্রিঙ্ক করে, ছোট হতে শুরু করে। গবেষণায় দেখা যাচ্ছে এটা ঘুম না হওয়ার ফলে যে সকল ক্ষতি শরীরের মধ্যে হয়, এই ক্ষতি অনেকটাই কভার করতে সাহায্য করে, বিশেষ করে ব্রেইনের ক্ষেত্রে এই ক্ষতিটা কভার করতে অনেকটা সাহায্য করে। সো যদি আপনি এমন কেউ হয়ে থাকেন আপনার কাজের জন্য, কাজের চাপে বা অন্য কোনো কারণে রাতে ভালো ঘুম হচ্ছে না, তাহলে আপনার জন্য Creatine সাপ্লিমেন্ট করা অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো আমি হাইলি রেকমেন্ড করব, যদি আপনি আপনার শারীরিক পারফরমেন্সকে বাড়াতে চান, যদি এমন কিছু ট্রাই করতে চান যা আপনার জীবনকে বদলে দিতে পারে, বিশেষ করে শক্তি, আপনি যদি শক্তির ঘাটতিতে থাকেন তাহলে আপনার অবশ্যই প্রয়োজন Creatine। আমি রেকমেন্ড করব প্রতিদিন 3 থেকে 5 গ্রাম পরিমাণ Creatine সাপ্লিমেন্ট করার জন্য। অবশ্যই সাথে প্রচুর পরিমাণ পানি গ্রহণ করতে হবে, কারণ আপনি যদি পানি কম গ্রহণ করেন তাহলে যেটা হবে, Creatine মূলত আপনার মাসেলের কোষের মধ্যে পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি করে, ফলাফলস্বরূপ আপনার রক্ত থেকে পানি কিছুটা কমে যাবে, আপনার লো ব্লাড প্রেশার হয়ে যাবে, মাথা ব্যথা করতে পারে। এই কমন সাইড ইফেক্ট এগুলো যেন না হয় এই জন্য আপনাকে প্রচুর পানি খেতে হবে, যাতে করে আপনার ব্লাড ভলিউম ঠিক থাকে, আপনার লো প্রেশার না হয় এবং আপনি পূর্ণ পরিমাণে এটা শক্তিকে অনুভব করতে পারেন। আমি রেকমেন্ড করব Creatine মনোহাইড্রেট মাইক্রোনাইজড ফর্মে নেওয়ার জন্য। আমি নিজেও এটি সাপ্লিমেন্ট করি, আপনারা এটি আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন। লাইক মাত্র 3000 টাকা খরচ করে আপনি 2 থেকে 3 মাস Creatine সাপ্লিমেন্ট করতে পারবেন, যেটা আপনার শরীরকে বদলে দিবে, আপনার জীবনকে বদলে দিবে। কারণ আপনার শরীরে যদি শক্তি না থাকে তাহলে আপনি সেই অনুভূতি, সেই অনুভব পাবেন না যেটা একজন শক্তিশালী মানুষ অনুভব করে। সো that's it. ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি এই সম্পর্কে আর কিছু জানতে চান তাহলে নিচে কমেন্ট করুন। আল্লাহ হাফেজ।